আজ আমি আপনাদেরকে আরেকটি হাঁসের মাংসের রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। এভাবে হাঁসের মাংস রান্না করলে হাঁসের একটা গন্ধ আছে, সেই গন্ধ পাবেন না এবং খুব সুন্দর স্বাদ হবে। আর এভাবে রান্না করলে নতুন যারা রান্না করবেন খুব সহজেই শিখে যাবেন আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। আমি প্রথমে একটি কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিয়েছি। এক কেজি মাংসের জন্য আমি একশো গ্রাম সরিষার তেল নিয়েছি। আমি আগে থেকে পরিষ্কার করে হাঁসের মাংস রেখে দিয়েছি। এবার আমি কিছু মশলা বেটে রেখে দিয়েছিলাম, সেই মশলাগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আমি বেটে রেখে দিয়েছিলাম রসুন, পেঁয়াজ, আদা আর শুকনো জাল। এই কয়টা মশলা আমি বেটে রেখে দিয়েছিলাম, এগুলো আমি এখন তেলের ভিতর দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে নিলে কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এবার আমি পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতর। দিয়ে আমি সব মশলাগুলো এবার মাখিয়ে নিচ্ছি মাংসের গায়ে। ভালো করে মাখিয়ে নিতে হবে। এর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসের গায়ে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে আর দোকান থেকে হাঁসের মাংস কিনে খাওয়া লাগবে না, বাড়িতে একবারে হাঁসের মাংসের স্বাদ পাওয়া যাবে। আমি কিন্তু ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে হাঁসের মাংস রান্না করেছি, খেতে কিন্তু একবারে দোকানের মতোই হবে। এবার আমি মাংস ঢেকে রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আমি এখানে কোনো প্রকারের পানি দিই নাই। মাংসটা পরিষ্কার করার সময় যে পানি দিয়ে ধুয়েছি সেই পানি মাংসের গায়ে লেগেছিল, সেই পানিটা ছেড়ে দিয়েছে। এখন আমি এখন অল্প আঁচে জাল দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি। আমি মাংস থেকে পানিটা শুকিয়ে আবারও তেল তেল ভাব উঠিয়ে উঠিয়ে নেব। দেখুন আমার মাংস থেকে কিন্তু পানি শুকিয়ে গেছে, মাংস কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আবারও নাড়াচাড়া করছি। যদি অল্প একটু পানি থেকে যায় তাহলে সে পানিটায় নাড়াচাড়া করলে শুকিয়ে যাবে। যারা হাঁসের মাংস নতুন রান্না করছেন আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে রান্না খারাপ হওয়ার কোনো চান্সই থাকবে না।
এবার আমি হাঁসের মাংসে দেওয়ার জন্য নারকেল কেটে রেখে দিয়েছি, সে সঙ্গে কিছু চুই দিয়ে দিয়েছি। এবার আমি দেখুন আমার মাংস থেকে কিন্তু পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেই নারকেল কেটে রাখা নারকেলগুলো দিয়ে দিচ্ছি আর কেটে রাখা চুইগুলো দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসে নারকেল কাটা আর চুই দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমার ভালো লাগে তাই আমি দিলাম। এবার আমি এগুলো আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারছেন আমি কিন্তু অনেকক্ষণ ধরেই মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। আমার মাংসের কালারটা কিন্তু পরিবর্তন হয়ে আসছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আমার মাংস কিন্তু এখন হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এসব মশলাগুলো আমি বেটে বেটে দিয়ে দিচ্ছি। আমি এখানে সব মশলাগুলো কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি। আমি এখানে গুঁড়ো মশলা দিচ্ছি না, আপনারা গুঁড়ো মশলা দিতে পারেন। মশলাটা দেওয়ার পরে দেখুন আমি কিন্তু বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করছি। মাংসটা রান্না করতেই কিন্তু অনেক সময় লেগেছে, সম্পূর্ণ ভিডিও দেওয়া সম্ভব হয়নি। আমি যেটুকু জায়গা মেন মেন সেটুকু জায়গার ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা এভাবে রান্না করে নেবেন। এবার আমি দুই তিন চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। এখন কিন্তু আমার কষাটা প্রায় শেষ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। একবারে প্রথমে হলুদ গুঁড়া দিলে মাংস কড়াইয়ে লেগে যাবে, এজন্য আমি প্রায় শেষের দিকে এসে আমি হলুদ গুঁড়া দিচ্ছি। দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। মাংস রান্নার সময় মিডিয়াম আঁচে জাল দিতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, দিলে আবার নিচে লেগে যাবে, মাংসটা খেতে ভালো হবে না আর মশলাগুলো পুড়ে যাবে।
আপনারা দেখলে বুঝতে পারছেন কত সুন্দর হচ্ছে। আমি এবার নারকেল থেকে দুধ বের করে রেখেছি, আমি অর্ধেকটা দুধ এখন দিয়ে দেব আর অর্ধেকটা দুধ পরে দেওয়া দেব, এজন্য আমি রেখে দিচ্ছি। এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে রেখে দেব যতক্ষণ না মাংস থেকে না দুধ নারকেলের দুধের তেল বের হচ্ছে ততক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে এখানে আমার একটা সিক্রেট মশলা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি এক চামচের মতো টেস্টি সল্ট দিয়ে দিয়েছি। এটা আপনারা যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। এই মশলাটা দিলে মাংসের টেস্টটা আর একটু সুন্দর আসবে, এজন্য আমি এই মশলাটা দিয়ে দিয়েছি। এই মশলাটা দিলে খাবারের ব্যালেন্স ঠিক রাখে। আপনারা চাইলে এখানে এক চামচের মতো চিনিও দিতে পারেন। আমি এখানে টেস্টি সল্ট দিয়ে দিয়েছি। এবার আমি সেই রেখে দেওয়া দুধটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এবার আরও বেশ কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত মাংস থেকে আবারও তেল তেল ভাব না বের হয়ে আসছে। দেখুন আমার মাংস থেকে তেল তেল ভাব বের হয়ে এসেছে। আমি মাংসটা নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খেলে আর দোকান থেকে মাংস কিনে খাওয়া লাগবে না। মাংসটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে আর নরম হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবেন।